আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বহু রোগের হচ্ছে চিকিৎসা, তার কিছু হচ্ছে যে উপকরণ সামনে রাখা হয়েছে। তো আমি দেখি যে ভাই বসে আছেন কবিরাজ, তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ, আল্লাহ রহমত, আপনাদের দোয়ায় ভালোই আছি।
তো আপনি কি কি অসুখের চিকিৎসা করেন?
এখানে আমি 5টা রোগের চিকিৎসা করি।
জি জি, বলেন।
1 নম্বরে মাজার ব্যথা, গিরার ব্যথা, হেঁটুর ব্যথা। নাম্বার 2 প্রচণ্ড গ্যাস, গ্যাসের জন্য রেনিটিন, প্যারাসিটামল, সেকলো, প্যান্টোনিক্স, পিপিআর, র্যাব বাহিনী আপনি খাচ্ছেন, ভালো করতে পারতেছেন না। এখন এক ডোজ ওষুধ খাওয়াই দেবো, গ্যাসের জন্য 5 মিনিট টাইম চেয়ে নেবো, 5 মিনিটে গ্যাস ক্লিয়ার হয়ে যাবে। তাই বলে কিন্তু এক ডোজে ভালো হবে না, এক ডোজ খেলে 4টা দিন আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই। ফুলভাবে যদি আপনি একটা প্যাকেট খেতে পারেন তাহলে 3 মাস থেকে 6 মাস পর্যন্ত আপনি গ্যাসের জন্য ভালো থাকবেন।
তো কবিরাজ ভাই,
জি বলে।
তো বাংলাদেশে এত এমবিবিএস ডাক্তার থাকা সত্ত্বেও আপনি এত গ্যারান্টি দিয়ে চিকিৎসা করতেছেন, তার মানেটা কি বলেন, কারণটা কি?
এমবিবিএস ডাক্তার কখনো ওষুধ তৈরি করতে পারে না। যারা কেমিস্ট তারা করে ওষুধ, আর যারা হলো হেকিম তারা তৈরি করে ওষুধ।
জি জি।
হেকিম ওষুধ তৈরি করে দিলে ঘাস বেচতে পারবে, কেমিস্ট ওষুধ তৈরি করে দিলে ঘাস এমবিবিএস ডাক্তার লিখতে পারবে। এছাড়া আর বুদ্ধি নাই, উনি যতই লেখাপড়া করুক না কেন।
তো প্রিয় দর্শক দেখলেন কবিরাজ ভাইয়ের মুখে কথা শুনলেন, আসলে উনি যেটা বলছেন অনেকটাই বাস্তবতার সঙ্গে মিল আছে।
হ্যাঁ,
কারণ যারা কেমিস্ট তারাই শুধু ওষুধ তৈরি করে আর ডাক্তাররা শুধু পরামর্শ বা চিকিৎসা দেয়, যেটা ওনার মুখ থেকে শুনলেন। তো উনি হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে যে প্রসাধনীগুলো রাখছেন, মানে উপকরণগুলো রাখছেন সামনে, দেখেন আমার ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন। তো ভাই আপনি কতদিন থেকে আপনি এর সঙ্গে সম্পৃক্ত আছেন?
এটা আমার বাপ করলো, আমার দাদা করেছে, বাপ করতেছে, আমি করতেছি, আমার ভাই ভাই তারাও করতেছে।
মানে পৈতৃক সূত্র ধরে আসতেছেন।
জি জি জি,
ও তো আপনার প্লিজ যদি ফোন নাম্বারটা বলতেন কি আপনার সঙ্গে যোগাযোগ করতে মানুষে।
হ্যাঁ হ্যাঁ, নেন।
আপনি বলেন ফোন নাম্বারটা বলেন।
01706
01706 798 794 4।
798 794। হ্যাঁ,
প্রিয় দর্শক আপনাদের কবিরাজ ভাইয়ের নাম্বারটা দিলাম, যদি আপনাদের যে কোনো ওষুধের প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই বাসাটা কোন এলাকা শুনালিও?
আর আপনার অ্যাড্রেসটা বলেন কোথায়?
আমার বাসাটা মান্দা থানা, প্রসাদপুর ইপি 7 নম্বর, গুটগাড়ি বাজার।
ও গুটগাড়িতে, মানে নদীর ওপার।
হ্যাঁ হ্যাঁ, নদীর ওই পারে গুটগাড়ি বাজার, ওখানেই আমাদের দাওয়াখানা আছে।
ও প্রিয় দর্শক ওনার মুখ থেকে শুনলেন। তো আপনাদের যে কোনো এই ধরনের সমস্যা থাকলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন এবং ওষুধ নিতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যাওয়া যাবে বুড়ি দাও দেয় ইয়ে দেয়।
ফেরিঘাট।
ফেরিঘাট দেয়, ফেরিঘাটের ব্রিজ।